যিশাইয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত। এই পুস্তকের প্রথম পদে আমরা লক্ষ্য করি যে যিশাইয় হলেন ভিন্ন ভিন্ন চারজন রাজার সময়কালীন একজন ভাববাদী। এই রাজারা হলেন উশিয়, যোথম, আহস ও হিষ্কিয়। যখন ভাববাণীমূলক কোনো পুস্তক ইতিহাস নির্ভর তথ্যাবলী দিয়ে শুরু করা হয়, তখন বিষয়টির প্রতি মনোযোগ দেওয়া দরকার। কেন তা করা দরকার? কারণ ভাববাদী কেন প্রচার করছেন তা বুঝতে এটি আপনাকে সাহায্য করবে। যেহেতু আমরা আমাদের অধ্যয়ন বা পাঠ শুরু করেছি, তাই আসুন যিশাইয় কিভাবে ইতিহাসের মধ্যে তার লেখনীর প্রভাব রেখেছেন তা একটু বিবেচনা করে দেখি। যিশাইয় প্রথম রাজা হিসেবে যার কথা উল্লেখ করেছেন তিনি হলেন উশিয়, যিহুদার রাজা। উশিয় একজন ভালো লোক এবং তিনি ছিলেন একজন সমৃদ্ধশালী রাজ্যের একজন সফল শাসক। ঈশ্বর তাকে আশীর্বাদ করেছেন। যে বছরে রাজা উশিয় মারা যান, সে বছরেই ঈশ্বর যিশাইয়কে ধারাবাহিকভাবে ভয়ানক সতর্কবাণী প্রদান করেন। এই সমস্ত সতর্কবাণী দেওয়া হয়েছিল যেন যেহেতু রাজা মারা গিয়েছিল সেহেতু তারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকার বিষয়টি পুনরায় স্মরণ করে। পরবর্তীতে উশিয়র ছেলে যোথম রাজা হন। আমরা দ্বিতীয় রাজাবলী পনেরো অধ্যায়ে লক্ষ্য করি যে যোথম তার বাবার মতোই একজন ভালো রাজা ছিলেন, যদিও তিনি কোনো কোনো ক্ষেত্রে তার বাবার থেকে একটু ভিন্ন ধরনের ছিলেন। দুঃখজনক বিষয় হল, যোথম একজন দুষ্টু ও পৌত্তলিকতায় আসক্ত ছেলের জন্ম দেন, যিনি পরবর্তীতে নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এই দুষ্ট ছেলের নাম হল আহস, আর তিনি লোকদেরকে ঈশ্বরের পথ থেকে সরিয়ে অন্যত্র পরিচালিত করেন। আহস মারা গেলে পর তার ছেলে হিষ্কিয় তার স্থানে রাজা হন। এখন আপনাকে অবশ্যই জানতে হবে যে হিষ্কিয় একজন দুর্বল লোক ছিলেন বটে, কিন্তু তিনি তখনও পর্যন্ত সত্য পুনঃপ্রতিষ্ঠা সহ যিহুদাতে ঈশ্বরের প্রকৃত উপাসনা করার জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। হিষ্কিয় রাজা যখন তার শাসন কার্য চালাচ্ছিলেন, তখন যিশাইয় তার প্রচারের বেশিরভাগ কাজই সম্পন্ন করেছিলেন এবং হিষ্কিয় রাজার রাজত্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই সময়কালে যিশাইয় প্রত্যাশা ও পুনঃস্থাপনের বাণী প্রচার করেন। তার বলা বেশিরভাগ ভবিষ্যৎবাণীর মূল বিষয় ছিল মশীহ, প্রতিজ্ঞাত মুক্তিদাতা, যাকে আমরা যিশু বলে জানি, তার আগমন সংক্রান্ত। এগুলো মশীহ সংক্রান্ত ভবিষ্যৎবাণী হিসেবে পরিচিত।
অন্যান্য যে কোনো ভবিষ্যৎবাণীমূলক পুস্তকের তুলনায় যিশাইয় পুস্তককে মশীহ সংক্রান্ত অনেক বেশি ভবিষ্যৎবাণী রয়েছে। আসুন আমরা একত্রে বাকি সময়টা এই সমস্ত সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণীর কিছু সংখ্যকের প্রতি আমাদের দৃষ্টি নিবন্ধন করি। যিশাইয় নয় অধ্যায় ছয় পদে আমরা ভবিষ্যৎবাণীর প্রথমটি দেখতে পাই, যেখানে আমরা মশীহকে প্রদত্ত অনেক নামের কথা শুনতে পাই। আশ্চর্য পরামর্শদাতা, শক্তিশালী ঈশ্বর, চিরস্থায়ী পিতা, শান্তির রাজা। এই নামগুলোর প্রত্যেকটির মধ্যে স্বর্গীয় তথা রাজকীয় বিষয় জড়িয়ে রয়েছে। এই নামগুলো ধারণাকারী সেই একই পুত্র যিনি প্রতিজ্ঞাত, যেমনটি আমরা যিশাইয় সাত অধ্যায় চোদ্দ পদে পাঠ করার মধ্য দিয়ে জানতে পারি। কাজেই প্রভু নিজেই তোমাদের কাছে একটা চিহ্ন দেখাবেন, তা হলো একজন কুমারী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। ইম্মানুয়েল নামের অর্থ হল আমাদের সহিত ঈশ্বর। সুতরাং এই সেই সন্তান ঈশ্বর যাকে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন, তিনি অন্য যে কোনো রাজার তুলনায় অনেক বেশি কিছু হবেন। এই সব নামগুলো একজন মশীহ বা উদ্ধারকর্তার প্রতি ইঙ্গিত করে, যিনি মানবরূপে ধারণকারী স্বয়ং ঈশ্বর। এই রূপ ঘটনা পূর্বে আর কখনোই ঘটেনি। এই নামগুলো যিনি এমনটি হবেন আমাদেরকে তার কথা বলে, কিন্তু যিশাইয় আমাদেরকে এর থেকেও আরও বেশি কিছু দিতে সামনে অগ্রসর হন। এগারো অধ্যায়টি আমাদেরকে মসীহের বাস্তব শারীরিক ও মানসিক জীবন সম্বন্ধে কিছু বলে। এক ও দুই পদে এভাবে বলা হয়েছে, যিশয়ের গোড়া থেকে একটি নতুন চারা বের হবে, তার মূলের সেই চারা ফল ধরবে, তার উপর থাকবেন সদাপ্রভুর আত্মা, জ্ঞান ও বুঝবার আত্মা, পরামর্শ ও শান্তির আত্মা, বুদ্ধি ও সদাপ্রভুর প্রতি ভক্তিপূর্ণ ভয়ের আত্মা। নিষ্ঠুর শত্রুর হাতে তাদের ধ্বংস ও বিচারদণ্ডের কথা ঘোষণা করার পরপরই ঈশ্বরের এই মহান আশার বাণী তাদের দেওয়া হয়। লোকেরা তাদের পাপ দ্বারাই বিচারিত হবে, কিন্তু ঈশ্বর সবসময় বিশ্বস্ত থাকবেন। যিশাইয় এগারো অধ্যায়টি এমন একটি অনুচ্ছেদ যেখানে মশীহ বা উদ্ধারকর্তা যখন আসবেন তখন তিনি যেমনটি হবেন তার একটি রূপরেখা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আর যিশু এটিকে সম্পূর্ণভাবে সম্পাদন করেন। ইসরায়েল জাতি একজন দুষ্ট রাজার পরিবর্তে এমন একজন রাজা পাবে যিনি ঈশ্বরের আত্মা, তার জ্ঞান ও শক্তি দ্বারা সদাপ্রভুর ভয়ে পরিচালনা দান করবেন।
পুনঃস্থাপনের ক্ষেত্রে এটি হচ্ছে একটি সাধারণ প্রতিজ্ঞা। যিশয়ের গোড়া বলতে এখানে রাজা দাউদের বাবাকে বোঝানো হয়েছে, আর যিশু এসেছেন এমন একজন ব্যক্তিরূপে যিনি কেবলমাত্র রাজা দাউদের রাজ্য পুনঃস্থাপন করতে সক্ষম। তিনি দাউদের সিংহাসনে বসবেন এবং নম্রতাপূর্ণ ধার্মিকতায় রাজ্য শাসন করবেন। অতঃপর এইরূপ রাজার জন্য যিনি এই ভেঙে পড়া পৃথিবীতে আসবেন তার বিষয়ে যিশায়ের বলা ভবিষ্যৎবাণীর প্রতি দৃষ্টিপাত করা। এই বিষয়টি আমরা যিশাইয় চল্লিশ অধ্যায় তিন থেকে পাঁচ পদে উল্লেখ আছে, যেখানে আমরা নতুন নিয়মে উল্লেখিত যোহন বাপ্তাইজকের পরিচর্যা কাজ সম্বন্ধে ভবিষ্যৎবাণীর কথা শুনতে পাই, যেখানে বলা হয়েছে একজনের কণ্ঠস্বর চিৎকার করে জানাচ্ছে, তোমরা মরু এলাকায় সদাপ্রভুর পথ ঠিক করো, মরুভূমিতে আমাদের ঈশ্বরের জন্য একটি রাস্তা সোজা করো। প্রত্যেক উপত্যকা ভরা হবে, পাহাড় পর্বত সমান করা হবে, পাহাড়ি জায়গা সমতল করা হবে, আর অসমান জমি সমান করা হবে। তখন সদাপ্রভুর গৌরব প্রকাশিত হবে, আর সমস্ত মানুষ তা একসঙ্গে দেখবে। সদাপ্রভুই এই সব কথা বলছেন। যে কণ্ঠস্বর এই কথা বলছে তা হল যোহনের কণ্ঠস্বর, আর তার পরিচর্যার বিষয় ছিল মসীহকে গ্রহণ করানোর জন্য লোকেদেরকে প্রস্তুত করা। যিশাইয় বলেন যে মশীহ হিসেবে যিনি আসছেন তিনি ঠিক একজন মহান রাজার মতোই আসছেন। ওইসব দিনগুলোতে যখন কোনো রাজা ভ্রমণে বের হতেন তখন তার চাকরেরা তার জন্য পথ ঠিক করে দিত। তারা রাস্তাটিকে সমতল করত, গর্ত বা নিচু জায়গাগুলো ভরাট করত এবং যতটা সম্ভব তারা রাস্তাটি সোজা করত। আর এর ফলে রাজার ভ্রমণটা খুবই আরামদায়ক ও কার্যকর হয়ে উঠত। এই ভবিষ্যৎবাণীতে লক্ষ্য করা যায় যে ঈশ্বর নিজে যখন আসছেন তখন পাহাড় পর্বতগুলো সমতল হয়ে যায়, গভীর উপত্যকা ভরাট হয়ে পড়ে, পৃথিবীর সমস্ত ভূখণ্ড সোজা এবং মসৃণ হয়ে যায়। মসীহের আসবার সাথে যখন এটির যোগসূত্র স্থাপন করা হয় তখন দেখা যায় যে এই প্রস্তুতি গ্রহণের বিষয়টি মূলত যিশাইয় জাগতিক পৃথিবী ও কোনো পাথরের পরিবর্তনের কথা বলছে না, কিন্তু তিনি আমাদের হৃদয় ও মনের কথা বলছেন। আমরা দেখতে পাই যে যোহন বাপ্তাইজক সুসমাচারে উল্লেখিত গল্পে এই প্রস্তুতির বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন।
গর্বের পাহাড়গুলোকে অবশ্যই সমান করা হবে, শূন্য হৃদয়ের উপত্যকাগুলোকে অবশ্যই ভরাট করা হবে, পাপে কুকড়ে যাওয়া জায়গাগুলো অবশ্যই সোজা করা হবে এবং আমাদের অনিয়ন্ত্রিত বা বিশৃঙ্খলাময় ক্ষতগুলো অবশ্যই মসৃণ করা হবে। বর্তমানে আমরা যখন ওই একই পন্থায় সুসমাচার প্রচার করি, তখন আমরাও মানুষের হৃদয়ে ঈশ্বর যাতে আসতে পারেন তার জন্য উপায় সৃষ্টি করি। যিশুর জীবন ছিল ঈশ্বর অভিমুখী, আমাদের জীবনও খ্রিস্ট অভিমুখী। ঈশ্বর কিভাবে আপনার জীবনকে একটি রাজপথ হিসেবে নির্মাণ করতে পারেন যেন তিনি তার মধ্য দিয়ে জগতে গমনাগমন করতে পারেন? ভালো কথা, যিশাইয়ের এই মহান উপদেশ অনুযায়ী এটি খুব সহজ কোনো বিষয় নয়। এর সাথে চারটি পদক্ষেপ জড়িত: সমান করা, পরিপূর্ণ বা ভরাট করা, সোজা বা সরল করা এবং মসৃণ করা। যখন আমরা এই বিষয়টি পাঠ করি যে মশীহ কে, তিনি কি করবেন এবং তিনি কিভাবে আসবেন, তখন যিশাইয় পঞ্চান্ন অধ্যায়ে তিনি কেমন হবেন তা বলার বিষয়টি চলমান রাখেন। এখানে আমরা কেবলমাত্র মশীহের ইঙ্গিত দেখতে পাই না, কিন্তু সেই সাথে আমরা পৃথিবীতে তথা আমাদের জীবনে ঈশ্বরের কাজ করার পথ বা উপায়ও দেখে থাকি। এই বার্তাটির মর্মবাণী বুঝলে পর সেটি আমাদেরকে খ্রিস্টের মতো হতে সহায়তা প্রদান করে। এটি শুরু হয় এক থেকে তিন পদের মধ্যে, যেটি আসলে রাস্তায় পণ্য বিক্রি করা বিক্রেতার মতো যে তার পণ্যদ্রব্যের কথা চিৎকার করে ঘোষণা করছে। হে পিপাসিত লোকেরা, তোমরা সবাই জলের কাছে এসো। যার গয়না নেই সেও এসে কিনে খেয়ে যাক। এসো, বিনা পয়সায় বিনা মূল্যে আঙ্গুরের রস আর দুধ কেনো। যা কোনো খাবার নয় তার জন্য কেন পয়সা খরচ করবে? যা তৃপ্তি দেয় না তার জন্য কেন পরিশ্রম করবে? শোনো, আমার কথা শোনো, যা ভালো তাই খাও, তাতে সবচেয়ে ভালো খাবার পেয়ে তোমার প্রাণ আনন্দিত হবে। আমার কথায় কান দাও, আমার কাছে এসো, আমার কথা শোনো, যেন তোমরা জীবিত থাকো। যিশাইয় পঞ্চান্ন অধ্যায় ছয় থেকে সাত পদের মধ্যে এটি চলমান রয়েছে। আমরা পাঠ করি, সদাপ্রভুর কাছে থাকতেই তার দিকে ফেরো, তিনি কাছে থাকতেই থাকতে তাকে ডাকো। দুষ্ট লোক তার পথ ত্যাগ করুক, আর মন্দ লোক তার সব চিন্তা ত্যাগ করুক।
সে সদাপ্রভুর দিকে ফিরুক, তাতে তিনি তার প্রতি মমতা করবেন। আমাদের ঈশ্বরের দিকে ফিরুক, কারণ তিনি সম্পূর্ণভাবেই ক্ষমা করবেন। এখানে যিশাইয় অনেক বড় বড় খবর দিচ্ছেন। আপনি কি পিপাসিত? আপনি কি ক্ষুধার্ত? আপনি কি গরিব? এই বাণীটি আপনার জন্য প্রচুর প্রাচুর্য বয়ে আনবে। আর এটি হচ্ছে মসীহের মধ্য দিয়ে ঈশ্বরের মহা অনুগ্রহ। লক্ষ্য করুন যে একজন মহান প্রচারক হিসেবে যিশাইয় এখানে মানুষের সবচেয়ে মৌলিক প্রয়োজন বা চাহিদার বিষয়ে অনুরোধ জানাচ্ছেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি আমাদের দৈহিক চাহিদাগুলোর সাথে আমাদের হৃদয় বা আত্মার চাহিদার একটি সংযোগ ঘটাচ্ছেন। যিশাইয় অন্যান্য প্রচারকদের মতো একই বিষয় প্রচার করেন, মানুষের অনুশোচনা করা, তাদের মন্দ পথ থেকে ফিরে আসা এবং ঈশ্বরের প্রতি ফিরে আসা দরকার। তারা যদি এমনটি করে তাহলে ঈশ্বর তাদের ক্ষমা করবেন এবং তাদের প্রয়োজন মেটাবেন। তার প্রাথমিক বাণীটি হল, সদাপ্রভুতে সন্তুষ্ট থাকুন এবং তার কথা শুনুন। আর আজকের জন্য আপনার প্রতিও ঈশ্বরের এই একই বাণী। এটি হলো আপনি যেভাবে খ্রিস্টীয় জীবনযাপন করবেন, তাকে খুঁজুন এবং আপনার যাবতীয় অধার্মিকতা থেকে ফিরে আসুন। আসুন এখন আমরা পঞ্চান্ন অধ্যায়টি লক্ষ্য করি। এটি কিভাবে করতে হয় তা আমরা খুঁজে দেখব। আমাদের ঈশ্বরের বাক্যের প্রয়োজন, কারণ এর মধ্যে আমরা ঈশ্বরের চিন্তা ভাবনাগুলো খুঁজে পাই, যা আমাদেরকে জীবনের কাছে নিয়ে আসে এবং আমাদের প্রয়োজনগুলো পূরণ করে। দশ এগারো পদ এই কথা বলে, বৃষ্টি ও তুষার আকাশ থেকে নেমে আসে, আর পৃথিবীকে জল দান না করে সেখানে ফিরে যায় না, বরং তাতে ফুল ও ফল ধরায় এবং যে বীজ বোনে তার জন্য শস্য আর যে খায় তার জন্য খাবার দান করে। ঠিক তেমনি আমার মুখ থেকে বের হওয়া বাক্য নিষ্ফল হয়ে আমার কাছে ফিরে আসবে না, বরং তা আমার ইচ্ছামতো কাজ করবে আর যে উদ্দেশ্যে আমি পাঠিয়েছি তা সফল করবে। এখানে আমরা দেখি যে ভাববাদীদের পরিচর্যায় ঈশ্বরের বাক্যই প্রধান কেন্দ্রবিন্দু, ঠিক যেমন খ্রিস্টিয়ানদের জীবনেরও কেন্দ্রবিন্দু রূপে বিদ্যমান। ভাববাদীরা লিখিত বাক্যের সম্মুখে দাঁড়ান এবং সেগুলোকে সুস্পষ্ট করে তোলেন। তারা হলেন মশীর মধ্যে দিয়ে ঈশ্বর কর্তৃক প্রদত্ত প্রতিজ্ঞাসমূহ রক্ষাকারী বাহিনী। তারা লোকদের আহ্বান করেন যেন তারা ঈশ্বরের খোঁজ করে। তারা লোকদের বলেন যেন তারা নিজেদের উপর নির্ভর করা ত্যাগ করে কেবলমাত্র ঈশ্বরের জ্ঞানের উপরে সম্পূর্ণভাবে নির্ভর করে।
তিনি অর্থাৎ ঈশ্বর হলেন জ্ঞানী আর আমরা হলাম বোকা। তিনি উত্তম আর আমরা নীতিভ্রষ্ট। আমরা যদি দেখতে সক্ষম হই তাহলে দেখব যে ঈশ্বরের বাক্য ভাববাদীদের হাতে একটি সুন্দর হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে, আর এটিকে সাথে করেই ঈশ্বর অত্যন্ত সুন্দরভাবে মানুষের চিন্তা ও তার চিন্তাকে কাঠামো বা শ্রেণীবদ্ধ করছেন। যিশুও পবিত্র শাস্ত্রের আলোকে ভাববাদীর আহ্বান সুস্পষ্ট করেছেন। এর সবচেয়ে বড় উদাহরণ লূক চার অধ্যায় আঠারো থেকে উনিশ পদে লক্ষ্য করা যায়, যেখানে তিনি তার নিজ এলাকার সমাজগৃহে যান। তিনি যিশাইয় ভাববাদীর লেখা গুটিয়ে রাখা পুস্তকখানি চাইলেন এবং তিনি সেটি শেষ পর্যন্ত প্রায় খুলেই ফেললেন। তিনি এই বাক্যগুলো পড়লেন, প্রভুর আত্মা আমার উপরে আচ্ছেদন করেন, তিনি আমাকে নিযুক্ত করেছেন যেন আমি গরিবদের কাছে সুখবর প্রচার করি। তিনি আমাকে বন্দীদের কাছে স্বাধীনতার কথা, অন্ধদের কাছে দেখতে পাওয়ার কথা ঘোষণা করতে পাঠিয়েছেন। যাদের উপর অত্যাচার হচ্ছে তিনি আমাকে তাদের মুক্ত করতে পাঠিয়েছেন। তারপর তিনি বইটি গুটিয়ে কর্মচারীর হাতে দিয়ে দিলেন আর বললেন, পবিত্র শাস্ত্রের এই কথা আজ আপনারা শুনলেন, সঙ্গে সঙ্গে তা পূর্ণ হল। লূক চার অধ্যায় একুশ পদ। যিশু যখন তিনি কে, তার কি কাজ এবং তিনি কি করছেন এইরূপ কথা ঘোষণা করতে চাইতেন, তখন তিনি প্রায়শই যিশাইয় ভাববাদীর বলা ভবিষ্যৎবাণীগুলো থেকে উদ্ধৃতি দিতেন। তার তাৎপর্য এখানে তুলে ধরা হলো। এই অনুচ্ছেদে যিশু যখন গরিবদের কথা বলেন, তখন তিনি এটির দ্বারা যারা তাদের দেহে কিংবা হৃদয়ে অন্ধ, বন্দী, ভগ্নপ্রাণ, থেতলানো, তাদের প্রতি ইঙ্গিত করেন। কখনো কখনো যিশু এইরূপ লোকদের ভগ্নপ্রাণ বলে উল্লেখ করেছেন। তিনি অন্ধদের দেখবার ক্ষমতা দিয়েছেন। কখনো কখনো যিশু অন্ধ লোকদের শারীরিকভাবে সুস্থ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই যে, যারা আত্মিকভাবে অন্ধ তাদের তিনি আত্মিক দৃষ্টিশক্তি দান করেন। তিনি বৃহৎ জনতার দেখাশোনা করতেন, কারণ তারা পালকবিহীন মেষপালের মতো, যারা ডান হাত থেকে বাম হাতের পার্থক্য জানে না। তিনি সেই সব লোকদের মুক্ত করেন যারা পাপ, অপরাধ ও ঘৃণার জালে বন্দী। তিনি তাদের সত্যে ও স্বাধীনতার দিকে পরিচালনা করেন। পাপ প্রচুর লোককে ভগ্নদশা ও পেষণের মধ্যে ফেলে। যিশুর এই সব লোকদের জন্য সহানুভূতি রয়েছে, কাজেই আমাদেরও তেমনটি থাকা উচিত।
আপনি যদি অন্ধ, আবদ্ধ, দাস কিংবা ভগ্নপ্রাণ লোক হন, যদি দিক নির্দেশনা, পুনঃস্থাপন ও ক্ষমতা লাভের প্রয়োজন হলে জীবনের চাপসমূহ আপনাকে কোনো আশাহীন মানুষে পরিণত করে, তাহলে এখনই আনন্দ করার সময়। যিশু এই কথা বলেন যে তার এই পরিচর্যা আপনার মতো এমন লোকের জন্য যারা তাদের প্রয়োজনগুলো নির্ণয় করতে পারে। এটি হলো সেই বাণী যা আপনি যিশু সম্পর্কিত যিশায়ের বলা ভবিষ্যৎবাণীর মধ্যে খুঁজে পাবেন। আপনি যখন যিশাইয় পুস্তক ও সুসমাচার থেকে যিশুর কথা শোনেন, তখন আপনি সত্যিকার অর্থে এই আশার বাণী খুঁজে পাবেন। আমরা যেহেতু শেষ করতে যাচ্ছি, সেহেতু আপনি যিশু সম্বন্ধে যা জেনেছেন তা একটু বিবেচনা করে দেখুন। তিনি কি আপনাকে মুক্ত করেছেন? যদি না করেন, তাহলে যিশাইয় ভাববাদী আপনাকে যা যা করতে উৎসাহিত করেছেন ঠিক সেই মতো কাজ করুন। তাকে খুঁজুন এবং আপনার জীবনে তাকে আহ্বান করুন। আপনি যদি তাকে জেনে থাকেন, তাহলে আপনি নিজেই নিজের পরীক্ষা করুন এবং আপনি খ্রিস্টের মতো জীবনযাপন করছেন কিনা সে বিষয়ে নিজেকে প্রশ্ন করুন। আপনি কি আপনার নিজেকে এমনভাবে প্রস্তুত করেছেন যার মধ্য দিয়ে ঈশ্বর আপনার চারপাশে থাকা লোকদের জীবনে প্রবেশ করতে পারেন? আপনি কি গরিব ও ভগ্নপ্রাণ লোকদের কাছে সুসমাচারের পরিচর্যা করেছেন? যিশায়ের কথা অনুসারে এগুলো সবই হলো তার মতো হওয়ার চেষ্টা করা। প্রার্থনা করুন যেন আপনি খ্রিস্টের মতো জীবনযাপনের যে আহ্বান পেয়েছেন ঠিক সেভাবে জীবনযাপন করতে ঈশ্বর আপনাকে সাহায্য করেন।